কর্মী ইকরামুল কাছে।
ধন্যবাদ শফিক। বাঙালির প্রধান উৎসব পহেলা বৈশাখকে স্বাগত জানাতে এবং উদযাপন করতে সিলেট সম্পূর্ণভাবে প্রস্তুত প্রস্তুত রয়েছে সিলেট ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। আমি এই ক্যাম্পাসে রয়েছি, আমি আসার পর থেকে দেখেছি দুদিন দুই তিন দিন ধরে এই ক্যাম্পাসে কালকে যে মঙ্গল শোভাযাত্রা বের হবে তারই প্রস্তুতি তারা একেবারে চূড়ান্ত পর্যায়ে নিয়ে এসেছে। এখন একেবারে সর্বশেষ তুলির আঁচড় আঁকছে এই বিভিন্ন উপকরণের উপর, যেগুলো নিয়ে কালকে মঙ্গল শোভাযাত্রা বের হবে। কালকে সাড়ে আটটার সময় এই ক্যাম্পাস থেকে মঙ্গল শোভাযাত্রা বের হয়ে সমস্ত সিলেট নগরী প্রদক্ষিণ করবে, এমনটাই আমাকে বলেছেন। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি কালকে মঙ্গল শোভাযাত্রাকে কেন্দ্র করে যে পয়লা বৈশাখের উপর যে গান সঙ্গীত পরিবেশন হবে সেই সঙ্গীতের মহড়া চলছে এক পাশে, আরেক পাশে চলছে প্রস্তুতি। সবকিছু বলা যায় এই বিশ্ববিদ্যালয় সহ সিলেটে যে কয়টি বিশ্ববিদ্যালয় রয়েছে সব বিশ্ববিদ্যালয়ে এই ধরনের প্রস্তুতি রয়েছে। এবং সঞ্জনা, আপনি জানেন যে এবার শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানকে নির্দেশনা দেওয়া হয়েছে মঙ্গল শোভাযাত্রা অংশগ্রহণ করার জন্য। কালকে সাড়ে আটটার সময় জেলা প্রশাসনের পক্ষ থেকে যে মঙ্গল শোভাযাত্রা বের হবে সেই মঙ্গল শোভাযাত্রায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান অংশগ্রহণ করবেন, এমনটাই বলেছেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান এবং এই শিক্ষা প্রতিষ্ঠানের যারা যে সমন্বয়কারী রয়েছেন, এই সমন্বয়কারী আমি শফিক সমন্বয়কারী তারেকের সাথে একটু আমি কথা বলবো। ইনি হচ্ছেন কি এই বিশ্ববিদ্যালয়ের সমন্বয়কারী মঙ্গল শোভাযাত্রা উপলক্ষে উনি আমাকে একটু সংক্ষিপ্তভাবে বলবেন যে আপনাদের কালকে প্রস্তুতিটা কি রয়েছে।
দিন বদলের চেষ্টাই হোক নতুন ভোরের প্রত্যাশা। সময় টিভির মাধ্যমে প্রথমেই আমি দেশবাসীকে জানাই সিলেট ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির পক্ষ থেকে অগ্রিম নববর্ষের শুভেচ্ছা। আপনারা জানেন Pahela Baishakh বাংলা নববর্ষ আমাদের একটা প্রধান উৎসব, প্রাণে প্রাণ মিলানোর উৎসব। এই দিনকে বরণ করার জন্য আমাদের সিলেট ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রী প্রাণ চঞ্চল, প্রাণ উজ্জীবিত কিভাবে বাংলার সংস্কৃতিকে ধারণ করবে, তাই আগামীকালকের মঙ্গল শোভাযাত্রাকে সামনে নিয়ে আমাদের জি।
আপনি শুনছিলেন যে এখানে যে প্রস্তুতি তা বলছিলেন হয়, সবকিছু মিলিয়ে আমরা আগামীকাল Pahela Baishakh উদযাপন করব, এমনটাই আমাদের প্রত্যাশা, এমনটাই আমাদের উদ্যোগ। সঞ্জনা, এই ছিল সিলেটের Pahela Baishakh উদযাপনের প্রস্তুতির সর্বশেষ খবর।
দর্শক, আমরা নববর্ষ উদযাপনের প্রস্তুতির খবর জানছিলাম। এই বিষয়ে সিলেটের ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে যোগ দিয়েছিলেন আমাদের রিপোর্টার ইকরামুল।